পোস্ট অফিসের সমস্ত পরিষেবায় বাংলা ভাষার দাবিতে ওয়েস্ট বেঙ্গল পোস্টাল সার্কেলের সদর দপ্তর যোগাযোগ ভবন অভিযান বাংলা পক্ষর। বাংলা পক্ষ ভারতে বাঙালির জাতীয় সংগঠন। বাংলা ভাষা ও বাঙালির স্বার্থে লড়াই করে বাংলা পক্ষ। বাংলার মাটিতে পোস্ট অফিসের পরিষেবা বাংলা ভাষায় পাওয়া যায় না। ফর্মে স্লিপে কোথাও বাংলা ভাষা নেই। এমনকি পোস্ট অফিসে গিয়েও নানা সময় হেনস্থার শিকার হয়েছে বাঙালি। পোস্ট অফিসের অনেক হিন্দিভাষী হিন কর্মী বাঙালি গ্রাহকদের হিন্দিতে কথা বলতে বাধ্য করছেন। এমনকি গ্রামীণ ডাক সেবকের অনেক চাকরি পাচ্ছে ভিন রাজ্যের ছেলেমেয়েরা। বাংলা রাজ্য বাংলা ভাষার ভিত্তিতে তৈরি। এখানে ছিয়াত্তর পার্সেন্ট মানুষ বাঙালি, তিরাশি পার্সেন্ট বাঙালি বাংলা ছাড়াও দ্বিতীয় কোনো ভাষা জানে না। তাই চারটি দাবিতে যোগাযোগ ভবন অভিযান হয়। প্রথমে স্মারকলিপি জমা নিতে অস্বীকার করে কর্তৃপক্ষ। তারপর ঘেরাও করা হয় যোগাযোগ ভবন, গেট বন্ধ করে দেওয়া হয়। তারপর বাধ্য হয়ে স্মারকলিপি নেন কর্তৃপক্ষ। সাক্ষাৎ করা হয় পোস্টমাস্টার জেনারেল সুপ্রিয় ঘোষের সাথে। দীর্ঘ ও সদর্থক আলোচনা হয়। বাংলা পক্ষর তিন সদস্যের প্রতিনিধি দলের ছিলেন সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, অর্পণ ঘোষ এবং পার্থ ভট্টাচার্য। পোস্ট অফিসের সমস্ত পরিষেবা বাংলা ভাষায় দিতে হবে। ফর্ম, স্লিপ সহ সমস্ত ডকুমেন্টে বাংলা ভাষা থাকতে হবে। পোস্ট অফিসের কাউন্টারে বসা অনেক হিন্দিভাষী কর্মী বাঙালিকে বাংলা ভাষায় পরিষেবা দিতে অস্বীকার করে। তারা বাঙালি গ্রাহকদের হিন্দি বলতে বাধ্য করে। এটা অন্যায়, এটা আইন বিরুদ্ধ। কাউন্টারে বসা প্রতিটা কর্মীকে বাঙালি গ্রাহকদের বাংলা ভাষায় পরিষেবা দিতে হবে। বাংলায় গ্রামীণ ডাক সেবকের চাকরিতে ভিন রাজ্যের ছেলেমেয়েরা অনেক নিযুক্ত হয়েছে। গ্রামীণ ডাক সেবকরা বাংলার নানা প্রান্তে এবং অনেক প্রত্যন্ত অঞ্চলে কাজ করে। এই সমস্ত এলাকায় বাঙালি বাংলা ভাষা ছাড়া কিছুই জানে না। গ্রামীণ ডাক সেবক বাংলার ভূমিপুত্র হওয়াই উচিত এবং বিজ্ঞানসম্মত। তাই গ্রামীণ ডাক সেবকের চাকরিতে একশো শতাংশ বাংলার ভূমিপুত্র নিয়োগ করতে হবে। পোস্টম্যানের চাকরিতে বাঙালি বঞ্চিত হচ্ছে, পোস্টম্যানের চাকরিতে বাঙালি চাই। সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি বলেন, পোস্ট অফিসের পরিষেবা বাংলা ভাষায় না দেওয়ায় বাঙালি গ্রাহকরা সমস্যায় পড়ছেন। বাংলার পক্ষ কাছের শতাধিক অভিযোগ এসেছে। অনেকে কর্মী তো বাঙালিকে হিন্দি বলতে বাধ্য করছে। আমরা এর আগে স্থানীয়ভাবে অনেক পোস্ট অফিসে ডেপুটেশন দিয়েছি, কাজ হয়নি। তাই আমরা যোগাযোগ ভবনে Chief Post Master General and Post Master জেনারেলকে স্মারকলিপি জমা দিলাম। পিএমজি সুপ্রিয় ঘোষের সাথে দীর্ঘ আলোচনা হয়েছে। কর্তৃপক্ষ তিন মাসের মধ্যে সদর্থক পদক্ষেপ না নিলে বাকিটা বাঙালি বুঝে নেবে। বাংলা ভাষায় পরিষেবা বাঙালির অধিকার। অধিকার কিভাবে ছিনিয়ে নিতে হয় বাঙালি পক্ষ জানে। আশা করি কর্তৃপক্ষ উপরোক্ত দাবিগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং কার্যকরী পদক্ষেপ নেবে। তিন মাসের সময়সীমা দেওয়া হয়েছে, না হলে সমস্ত স্থানীয় পোস্ট অফিসে বাঙালির ক্ষোভ আছড়ে পড়বে।